বন্ধুরা, আপনাদের কাছে এমন একটা রেসিপি দেখাবো, এটা হলে বাড়িতে সেদিন ভাত বেশি লাগবে। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে যদি এরকম দুই টুকরা মাছ থাকে, মাছ দিয়ে তরকারি, মাছ ভুনা অনেকটা হলো, কিন্তু আজকে একটু করে দেখাবো অন্যরকম রেসিপি। মাছ যদি থাকে এরকম দুই টুকরা, যে কোনো মাছ নিতে পারেন, ইলিশ হোক, টুনা হোক, যে কোনো মাছ, সলিড মাছ মানে এরকম বড় মাছ যদি থাকে, তাহলে আজকের এই ভিডিওতে একটু দেখে নিন। অল্প কয়েকটা মাছ দিয়ে পরিবারের সবাই মিলে বেশ সুন্দর করে আঙুল চেটে ভাত খেতে পারবেন। মাছের যা দাম, জিনিসপত্রের যা দাম বেড়েছে বন্ধুরা, এই ধরনের রেসিপি একটু জেনে রাখা ভালো। তো আসুন আজকে করবো মাছ ভর্তা। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি তনুশ্রী। আপনারাও আমার সাথে থাকুন, দেখতে থাকুন মাছ ভর্তা। চলে আসুন, কি কি নিয়েছি একটু দেখিয়ে দিই ক্লোজে। এই যে বন্ধুরা, আমি প্রথমে এরকম দুইটা মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নেবেন, যে কোনো মাছ দিয়ে এটা করা যাবে। আর এখানে নিয়েছি রসুন কুচি করে, শুকনো ঝাল নিয়েছি গোটা, পেঁয়াজ নিয়েছি একটু পরিমাণে বেশি, আলু নিয়েছি এরকম চাকা চাকা করে গোল গোল করে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা ঝাল। এবার চুলে জাল ধরিয়ে মাছটা সেদ্ধ করে নেবো। বন্ধুরা, কড়া তো বসিয়ে দিয়েছি, আর এবার কড়াই একটু জল দিয়ে দেবো। বন্ধুরা, জলটা একটু গরম হয়ে গেছে, এবার মাছ দুটো দিয়ে দেবো। আপনারা চাইলে চার পাঁচটা দিতে পারেন, যার যতটা প্রয়োজন দেবেন। আমি দুটো দিয়ে আজকে করে দেখাবো। মাছ দুটো সুন্দর করে সিদ্ধ করে নেবো। বন্ধুরা, ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা একটু খুলে দেখবো। আর এই পর্যায়ে আমি এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো উল্টে পাল্টে, মাছটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর ঢেকে দেবো না, এভাবেই জাল করে নেবো। বন্ধুরা, মাছটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি জল ঝরিয়ে তুলে নেবো। এই যে দেখেন, আমার এটা কিন্তু পোনা মাছ ছিল, মানে রুই মাছ। বাবার কাছ থেকে শিখেছি পোনা মাছ বলাটা। এই যে মাছ তুলে নিয়েছি। এই যে বন্ধুরা, এবার এই মাছের কাঁটা বেছে নেবো। একটু ঝুড়ায় যাক। ওরে বাবা কি গরম, বাবা কি গরম গরম। এখন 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 একটু পরে পাচ্ছি বন্ধুরা, দাঁড়ান। বন্ধুরা, মাছটা জুড়িয়ে গেছে, এবার আমি বসে বসে মাছগুলো সব বেছে নেবো। এই যে আবার মাছের ভিতরে কাঁটা থাকলে কিন্তু হবে না, তো মাছগুলো বেছে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা বন্ধুরা মাছগুলো সুন্দর করে বেছে নিয়েছি, এবার আবারও চুলে কড়া বসিয়ে দেবো। বন্ধুরা, কড়াই আমি সরিষার তেল দিয়েছি, কড়াইটা গরম হলে আলুগুলো যে চাকচাক করে কেটে রেখেছিলাম সেটাই ভেজে নেবো। বেশ সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি বন্ধুরা। নাড়তে নাড়তে দেখবেন আলুর কালার চেঞ্জ হয়ে আসছে। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেবো। গুলো তুলে নিয়েছি, এবার ঝাল ভেজে নেবো। এই যে ঝালটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেবো। এবার কেটে রাখা রসুনগুলো ভেজে নেবো। এবার কাঁচা ঝাল ভেজে নেবো। এবার পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেবো। এইদিকে বন্ধুরা আলু রসুন সব তো সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এতগুলো হয়েছে। ঝালটা একটু ডলে নিচ্ছি, ভীষণ গরম। শুকনো ঝাল ভাজার গন্ধেই তো আমার খিদে পেয়ে যাচ্ছে।
এবার আলুগুলো সব এরকম করে হাত দিয়ে মেখে মেখে নেবো। উফ বাবা কি গরম, এখনো ঠিকভাবে, উফ ওরে বাবা, উরি বাবা রে, ভীষণ গরম। দেখ পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে, নরম হয়ে গেছে দেখেন কিরকম। এবার আমি কাটা ছাড়িয়ে রাখা মাছটা দিয়ে দেবো। এই যে এতগুলো হয়েছে দুইটা মাছে। আর এবার একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। ব্যাস, এবার একটু ভাজা ভাজা করে নেবো। বন্ধুরা আলু আর ঝাল রসুন সুন্দর করে আমি এরকম করে মথে নিয়েছি, ভর্তার মতো করে দেখেন একদম ফিনিশ করে ফেলেছি। এবার ভেজে রাখা পেঁয়াজ আর মাছটা এর ভিতরে ঢেলে দেবো। আর এই যে দেখেন বন্ধুরা, মাছ আর পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিই। বন্ধুরা এবার মাছ আর আগে মেখে রাখা আলু রসুন ঝালের সাথে ভালো করে মেখে নেবো চটকে চটকে। যত বেশি ভালো মাখা হবে ভর্তাটা খেতে তত টেস্ট হবে। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়ো দিতে পারেন, গরম মশলার গুঁড়ো দিতে পারেন, আমি আর কিছু দেবো না, জাস্ট এই গন্ধটাই আমার হয়ে যাবে। বন্ধুরা এই যে দেখেন মাছ ভর্তাগুলো আমি হাত দিয়ে এরকম গোল গোল করে শেপ করে নিয়েছি, আর আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে গরম ভাতের সাথে শুধু এবার খাওয়ার অপেক্ষা। আর দেখেন কত সুন্দর হয়েছে। মাত্র দুই পিস মাছ দিয়ে এতগুলো ভর্তা হয়েছে, আর এই একটা ডলা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে নিমেষে। যা দারুণ গন্ধ বেরোচ্ছে আর দারুণ দেখতে হয়েছে, আমার তো জিভে জল চলে আসছে। আপনাদের যদি আজকের ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিও দেখার পাশাপাশি আজকের ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু সত্যিই অনেক সুন্দর। আর কি বলবো বন্ধুরা, এত কিছু বলার নেই, আজকে এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততদিন পর্যন্ত সাবধানে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন তনুর রান্নাঘর। তো টাটা।